দাদা ঘর বাড়ি করে দিয়ে যাবে, সবে শ্বাস ফেলেছে, সব করে সাজি গুজি যাবে। সামনে মা ঘর হয়ে গেলে আমি রেস্টি করবো। আমার কি সর্বনাশ করলো মা, আমার গরম জল করে দাও, আমি চান করবো। ও মা, মা গো, আর ফিরে আসবে রে, আর ফিরে আসবে রে, ফিরে আর আসবে রে, কোথায় চলে গেল? কত বিরিয়ানি খাবে, কত কি খাবে, আমি কিনে রেখেছি করবো বলে, আর আশা হলো নি তার। আমার হাতে সন্দেশ খেয়ে চলে গেল। মা চলে যেত, মানে বোধ দিতাম 10 মাস 10 দিন পেটে ধরে আমি কি হারালাম, আমার সোনার টুকরো মেয়ে।
মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ কেড়ে নিল ডায়মন্ড হারবারের কলেজ ছাত্রীর। Diamond Harbour কপাটের কাছে বাসের চাকায় পিষ্ট হয়ে যায় ওই কলেজ ছাত্রী অর্পিতা ভট্টাচার্য।
যাই গো, একদিন বলতে সন্তু দাদা বলতে আমার মেয়ের পড়া না গো, আমার মেয়ে মা গো, আমার ভাই হবে নে গো।
মায়ের সাথে শেষ কথা হয়েছিল অর্পিতার। মা আলু আর ডিম ভেজে রাখবে, বাড়ি এসে মুড়ি খাবো, পড়াতে যাচ্ছে। আর বাড়ি ফেরা হলো না অর্পিতার। মর্মান্তিক পথ দুর্ঘটনায় প্রাণ কেড়ে নিল তার।
ওই তো পড়িয়ে আসতেছিল, ওই মোড়ের মাথায় নাকি accident হয়েছে। আমি কি করে জানবো? আমার মেয়ে যেমন ডেলি যায় ডেলি আসে, মা কালকে কলেজে যাবো, 4:30 পর্যন্ত কেলা ঘরে খাতা সারলো, খাতা টাতা সারলো, সেরে টেরে করলো, করে মা আমি চলে যাচ্ছি পড়িয়ে, তুমি আমার জন্য আলু ভেজে ডিম ভেজে রাখবে মা, মুড়ি খাবো। আমি বলি ঠিক আছে। আর বলে খবর এলো accident হয়েছে। আমি জানি ছেলেটা একা ছিল, ওর বাবা ছুটে গেছে, kophathat আর খুঁজেতে পায়নি। ওখানে একটা মাংসওয়ালা বলতেছে তুমি হসপিটালে যাও। হসপিটালে ঢুকোতে ঢুকোতে আমার মেয়ে শেষ হয়ে গেছে। কত খুঁজছিল আমার, আমি ক্যান্সারে ভুগছিলাম, আমার ওই মেয়ে আমার হলদিয়া থেকে ঠাকুরপুকুর থেকে আমার মেয়ে আমাকে বাঁচিয়ে তুলেছে। সামনে মঙ্গলবার সিটি স্ক্যান হবে, আমার অপারেশান হবে, গালের ভেতরে মাংসটা তুলে বাদ দেবে, মানে অনেক খরচা। আমার মেয়ে অনেক কষ্ট টিউশনি করে সারাদিন খাওয়া নেই দাওয়া নেই, বাবার কাজকর্ম সেই রকম নেই। ওই মেয়ে আমার 2 লাখ টাকা দিয়ে বাঁচিয়েছে। আবার বলে মা আমি অপারেশান করে তোমার বাঁচাবো মা, আমার টাকা যাক, তুমি আমার কাছে থাকবে, কত আদর করবে, কত চুমকাবে, কত কি করবে।
ও কিসে করে বাড়ি ফিরছিল?
ঠিক আছে।
অভিজ্ঞ ডাক্তারবাবুদের দ্বারাই পরিচালিত 24 ঘন্টা চিকিৎসায় নিয়োজিত ও অল্প খরচে জটিল রোগের সমস্যা সমাধানের একমাত্র ঠিকানা আনাবিয়া নার্সিং হোম। আমাদের ঠিকানা Diamond Harbour, পারুলিয়া মোড়, দক্ষিণ 24 পরগনা। বিশদে জানতে ফোন করুন 9732532311, 7908294921।
গতকাল সন্ধে নাগাদ পড়িয়ে kophathat থেকে বাড়ি ফিরছিল অর্পিতা ও তার বন্ধু। হঠাৎ করেই পেছন দিক থেকে কলকাতার দিক থেকে ডায়মন্ড হারবারের দিকে এগিয়ে আসছিল একটি সরকারি দ্রুতগতির বাস। বাসে ধাক্কা লাগার সাথে সাথে রাস্তায় ছিটকে পড়ে যায় অর্পিতা। একেবারে বাসের চাকায় পিষ্ট হয়ে যায় সে। বাড়ি থেকে কিছুটা দূরেই এমন নিয়তি লেখা ছিল কি কে বা জানত।
accident টা যখন হয় আমি পিছনে জল ভরছিলাম, ঠিক আছে, আওয়াজ হলো, এখানে সব চা খেতে বসেছিল, বলে যে বাসে মানে ছেলেটা আর মেয়েটা এদিক থেকে এদিকে যাচ্ছিল, আর বাসটা আসতে মানে ওইগুলো পোতা ছিল, এপারে চেপে এসছে, আর এবার পিছনটা মনে হয় লেগে পড়ে গেছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে সবাই টোটো ফোটো করে ধরে হসপিটালের দিকে নিয়ে গেল।
বাসটা কোন দিক থেকে কোথায় যাচ্ছিল?
কলকাতার দিক থেকে ডায়মন্ডের দিকে যাচ্ছিল, আর ওরাও দুজন সাইকেল নিয়ে কলকাতার দিক থেকে ডায়মন্ডের দিকে যাচ্ছে।
বাড়ি ফিরছিল আর কি, তাই তো? তারপরে এরকম ঘটনা ঘটলো, তাই তো?
তারপর সবাই ধরে নিয়ে হসপিটালে গেল।
ঠিক আছে। কি নাম তোমার?
স্বরূপ মণ্ডল।
হবে গো পারুল থেকে পড়িয়ে যার সঙ্গে ভালোবাসা করে সে যে 365 দিন তাই মনে পড়ি।
অর্পিতা ভট্টাচার্য ঠাকুরপুকুর কলেজ থেকে জিওগ্রাফিতে বিএড করছে। অন্যদিকে দিন আনা দিন খাওয়া সংসারের হাল ধরতে নিজেই টিউশনি করাতো। কিছুদিন আগে একটি বেসরকারি স্কুলে চাকরিও পায়। অর্পিতার মা ক্যান্সার রোগে আক্রান্ত। মায়ের চিকিৎসার জন্য নিজেই হাল ধরেছিল অর্পিতা। সামনের মঙ্গলবার মায়ের অপারেশনও ছিল। আর সমস্ত সংসারের দায়িত্ব নিজে কাঁধে তুলে নিয়েছিল অর্পিতা।
পড়িয়ে টড়িয়ে আসছিল 6:30, 6টা 6:30টার দিকে। পিছন থেকে একটা মানে এসে বাস এসে মেরে পুরো একদম মাথার উপর দিয়ে চলে গেছে।
তারপর?
পড়িয়ে আসছিল বাচ্চাদের টিউশানি, বাচ্চাদের টিউশানি করে আসছিল পড়িয়ে, আর পিছন থেকে একটা সাইকেলের উপরে আসছিল ডবল কেরিয়ারে, পিছন থেকে একটা বাস এসে পুরো মাথার উপর দিয়ে চলে গেছে।
হ্যাঁ, কিসে কে ওর সাথে কেউ ছিল?
হ্যাঁ, ছাদে ওর একটা বন্ধু ছিল।
কি সাইকেলে ফিরছিল?
হ্যাঁ, সাইকেলে কেরিয়ারে বসেছিল আর সে চালাচ্ছিল।
কি নাম ছিল?
অর্পিতা ভট্টাচার্য।
কি পড়াশোনা কি?
হ্যাঁ, মানে পড়াশোনা বলতে জিওগ্রাফিতে বিএড করছিল, অনার্স কমপ্লিট করে, আর এসআইপি অ্যাবাকাসের টিচার ছিল পার্মানেন্ট, আর বাচ্চাদের টিউশনি করতো আর কি।
কখন জানতে পারলেন এরকম ঘটনা ঘটেছে?
ওই 7টা 6:45টার দিকে, 7টা 6:45টার দিকে জানতে পারলাম।
কোন বাস টাস মেরেছে বা কি জানতে পেরেছেন কিছু?
হ্যাঁ, ওটা ঠিক আমি বলতে পারবো না কোন বাস মেরেছে, তবে থানায় সেই ড্রাইভারটা আছে।
কি নাম
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম রাজ ভট্টাচার্য, ওর দাদা হয়।
আপনি কি চকলেট কেক অথবা পেস্ট্রি লাভার? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। কি নেই এখানে? Chocolate, vanilla, strawberry, black forest, white forest cake থেকে শুরু করে chicken 65, chicken spring roll, chicken burger, cheese burger থেকে শুরু করে রয়েছে একাধিক নামি দামি ব্র্যান্ডেড চকলেট। আর এই সমস্ত কিছু পেতে হলে আপনাকে আসতে হবে সরিষা আশ্রম মোড়ে টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট, টেস্ট অ্যান্ড বাইট। যে কোনো অনুষ্ঠান, জন্মদিনে আপনার মনের মতো ফ্লেভার এবং ডিজাইনের কেকের অর্ডার নেওয়া হয় এখানে। কন্ট্যাক্ট করুন এই নাম্বারে 7001883594। তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন টেস্ট অ্যান্ড বাইটে। এক বাইটে দারুণ টেস্ট।
দাদার ঘর বাড়ি করে দিয়ে যাবে, সবে ছাদ ফেলেছে, সাজি গুছি যাবে।
কিন্তু শেষ রক্ষা আর হলো না। পথ দুর্ঘটনায় প্রাণ কেড়ে নিল তার। ঘাতক বাসটিকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে Diamond Harbour থানা। রাজ্যের মুখ্যমন্ত্রী বারে বারে স্পিড ব্রেকারের কথা বলছেন, তারপরেও একের পর এক গাড়ি দ্রুত গতির বলি হচ্ছে সাধারণ মানুষ।
হাটে মোড়ে।
কি হয়েছিল?
কী হয়েছিল বলে কোন গাড়ি মেরেছে ঠিক জানিনি। তারপর আমি ওখানে খুঁজে পাইনি, হসপিটালে চলে গেলাম। হসপিটালে চলে গিয়ে আমি আর সহ্য করতে পারিনি, দেখে চলে গেছি। তারপর আমার ভাইরা সব, কাকা খুড়োরা এরা সব ছিল।
কি নাম মেয়ের?
মেয়ের নাম হচ্ছে অর্পিতা ভট্টাচার্য।
কোথায় গিয়েছিল কালকে?
ও পাউলে পড়াতে গেছিলো, টিউশনি পড়ায়, টিউশনি পড়িয়ে ফিরছিল।
ও, তারপর? ও ও কিসে পড়াশোনা কমপ্লিট?
না, কলেজে ভর্তি হয়েছে, বিএডে পড়ছে।
তাহলে কলেজে বিএডে?
হ্যাঁ,
কখন ঘটনাটা ঘটেছিল?
ওই 6:45 এরকম, 6:30, 6:45।
ও,
পিসিদেরকে বলি, ও পিসিরা
ও একা ছিল কি?
না, ওর সাথে আরেকজন ছিল।
ও, ওর কি বন্ধু হয় তাই তো?
না, আমার জামাই সম্পর্ক হয়। এখন রেজিস্ট্রি এই সপ্তাহখানেক পরে করবো বলে সব ঠিকঠাক ছিল।
কিসে করে আসছিল ওরা?
সাইকেল নিয়ে।
ও সাইকেল চালাচ্ছিল?
হ্যাঁ,
ও পেরে দিন আনে,
ছেলেটা সাইকেল চালাচ্ছিল, মেয়ে পিছনে বসে আসছিল।
ডায়মন্ডে পড়াবে, পাখিতে পড়িয়ে ডায়মন্ডকে দিয়ে আসবে।
আচ্ছা।
আজকে নতুন নয়, আজকে একদিন।
কি হয়েছিল জেঠিমা, কি খবর পেলেন, কিভাবে কি হলো?
দাদার ঘর বাড়ি করে দিয়ে যাবে, সবে ছাদ ফেলেছে, সব করে সাজি গুছি যাবে। সামনে ঘর হয়ে গেলে আমি রেস্টি করবো। আমার কি সর্বনাশ করলো। মা, আমার গরম জল করে দাও, আমি চান করবো। ও মা, গো, আর ফিরে আসবে রে, আর ফিরে আসবে রে, ফিরে আর আসবে কোথায় চলে গেল রে?
এমন মর্মান্তিক ঘটনায় পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। আর বাড়ি ফেরা হলো না অর্পিতার, করানো হলো না মায়ের চিকিৎসা, নিজেই পাড়ি দিল না ফেরার দেশে।
কত বিরিয়ানি খাবে, কত কি খাবে, আমি কিনে রেখেছি করবো বলে, আর আশা হলো নি তার।
Bureau report, Bengal Press TV.
আমার হাতে সন্দেশ খেয়ে চলে গেল। আমার চলে যেত, মনে বোধ দিতাম। 10 মাস 10 দিন পেটে ধরে আমি কি হারালাম, আমার সোনার টুকরো মেয়ে।
Diamond হারবারে আসলে অবশ্যই আসতে হবে হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। River view deluxe room, wifi zone ও আপনার পছন্দ মতো মেনু পেয়ে যাবেন শুধুমাত্র হোটেল শ্রদ্ধাঞ্জলিতে। তাহলে আর অপেক্ষা কিসের? আজই চলে আসুন hotel Shraddhanjali, Diamond Harbour main road, দক্ষিণ 24 পরগনা, ক্রিমিনাল কোর্টের নিকট। বিশদে জানতে যোগাযোগ করুন 8207046767।
বিদেশে নয়, দেশে নার্সিং পড়ুন আর ভবিষ্যতে সরকারি চাকরি পাকা করুন। পশ্চিমবঙ্গ সরকার স্বীকৃত নার্সিং ট্রেনিং এর একমাত্র ঠিকানা ফলতা জিআইএস নার্সিং ইনস্টিটিউশন। ভর্তির জন্য যোগাযোগ করুন 9434037116 অথবা 7933684116 এই নাম্বারে।
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এসএস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের হেড প্রফেসর ডাক্তার মুকুল ভট্টাচার্য। নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে 15 দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে 7797343940 অথবা 9932421765।
স্বপ্নের ঘর করতে চান? ভাবছেন কোত্থেকে বিল্ডিংস ম্যাটেরিয়ালস কিনবেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি যোগাযোগ করুন মা মনসা ট্রেডার্সে। যোগাযোগের নাম্বার 9800755389 অথবা 9007943402 অথবা 9647304225। আমাদের শাখা রাজার তালুক এবং নারায়ণপুর Diamond Harbour. এখানে একমাত্র হোলসেল মূল্যে পেয়ে যাবেন SRMB steel, UltraTech, Sam steel ও লোকাল দুর্গাপুর TMT। আসল দেখুন, তারপরেই কিনুন।